And on we'll go through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
সময় কখনোই থেমে থাকে না কারোর জন্যই। সময় যেমন গতিশীল, তেমন মানুষের জীবনেও গতিশীলতা দরকার আছে। ওই জীবনে গতি সঞ্চার করতে হলে মানুষ বিভিন্ন সময় বিভিন্ন দিকে ছুটোছুটি করে। তো আমার ক্ষেত্রেও ঠিক তেমনই হইছে। আমি দেশ ছেড়েছি, বর্তমানে দুবাই আছি। অক্টোবরের 15 তারিখে দুবাই এসেছি। এই ভিডিওগুলো যে দেখতেছেন, সামনে দেখবেন আরও, এগুলো আমি দুবাই নামার পরপরই তুলছি। একটা কোম্পানির মাধ্যমে এসেছি এখানে, কাজের উদ্দেশ্যে এসেছি। আমরা অনেকে এসেছিলাম, অনেক বড় ট্রানজিট ছিল, এ ব্যাপারে অন্য কোনো ভিডিওতে বলবো। এইটা ভিডিওটা করার উদ্দেশ্য হলো সবাইকে জানানো যে আসলে আমি কাজের উদ্দেশ্যে বাংলাদেশ ছেড়েছি। ভিডিওটা যখন করতেছি তখন আমি ট্রান্সগার্ডে আছি, আমার যে কোম্পানিতে আছি। এই কোম্পানিতে আমি আজ হলো 21 দিন। কোম্পানির একটা নিয়ম আছে, এখানে আসার পরে কোম্পানি আপনার জন্য চাকরি খুঁজবে 21 দিনের ভেতরে। তো আজকে যে কোনো মুহূর্তে আমি এক্সপেক্ট করতেছি আমাকে কাজ দেওয়ার জন্য। আর এই যে ভিডিওগুলো দেখতেছেন, এগুলো আমার করা হয়েছে বিমান থেকে নামার পরপরই। এই তো ওই এয়ারপোর্টের পর এই যে এই ছবিটা বাংলাদেশ থেকে তুলেছি। এই যে ভিডিওগুলো প্রবাসী কল্যাণ লাউঞ্জে ইমিগ্রেশন পার করে তখন এসে বসেছি। জাস্ট প্রথমে ঢুকলাম এয়ারপোর্টে, আব্বা আম্মা আমার বন্ধু ছোটো বোন সবাইকে বিদায় দিয়া বোর্ডিং পাস নিলাম টিকিট কাউন্টার থেকে, তারপরে ইমিগ্রেশন ক্রস করে অপেক্ষা করছি বিমানের জন্য। এই তো এই ভিডিও করার মূল উদ্দেশ্য হলো আসলে মানুষের জীবন তো আনপ্রেডিক্টেবল, কিছুই নির্ধারিত না, তেমনই কিছু একটা হয়েছে। দেখি ভালোর জন্যই সব কিছু যা হয় ভালোর জন্য হয়, আমাদের হাতে তো কিছুই নাই। হ্যাঁ, সবই আল্লাহর ইচ্ছা, আর আল্লাহর কাছে দোয়া করি যাতে সব কিছু ভালোভাবে হয়, যে উদ্দেশ্যে এসেছি ওই উদ্দেশ্য যাতে অটুট থাকতে পারি। সবাই দোয়া করবেন।
আর হ্যাঁ, বিমানে কি হইলো, কোন এয়ারলাইন্সে আসছি, বাংলাদেশ থেকে কিভাবে বন্দোবস্ত করলাম, এই সব আসলে টুকটাক ব্যাপারগুলো ইউটিউবে দিয়ে রাখবো, যাতে পরে নিজেই সময় করে দেখতে পারি।
হ্যাঁ।
আসলে আমার ভিডিও তো আর কেউ দেখে না, আমি একাই যাতে কোনো এক সময় দেখতে পারি ফ্রি টাইমে, এই তো। আর কি, আর কোনো উদ্দেশ্য নাই ভিডিও ছাড়ার। আচ্ছা, তো কোন এয়ারলাইন্সে আসলাম, কিভাবে আসলাম, এই সকল ভিডিও না হয় পরে দিব। আজ এতটুকুই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।